সত্যের জয় তো হবে, সত্যকে জেতানোর জন্য গীতাকে উঠে দাঁড়াতেই হবে, আর সেটাই হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ষষ্ঠী যখন গীতার কাছে পাশে এসে বলে তোমাকে তোমার শ্বশুর মশাইকে জিতাতে হবে, তারপরেই কিন্তু গীতা উঠে বসলো। গীতা ডাক্তারবাবুকে বলল, আমি কোর্টে যেতে চাই, আমার কোর্টে যাওয়ার একটা ব্যবস্থা করুন। তখন ডাক্তার গীতার কথা শুনে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিল। তারপরে ষষ্ঠীকে আদালত থেকে ফোন করে তার বাবা ফোন করে বলে, আমার খুব ভয় পাচ্ছি, এই রায়ের মিনিমাম 14 থেকে 15 দিনের জেল হতে হবে। ধীমান সেন আর বদন মিত্র উঠে পড়ে লেগেছে, ওরা আমাদেরকে শেষ করে দেবে। গীতাকে না তুলতে পারলে আজকে কেসটা আমরা হেরে যাব, বুঝলি? তারপরেই বদন মিত্র বলে, কি অগ্নিজিৎ মুখার্জি, আপনার সে the guest বোমা গীতা LLB কোথায় গেল, আজকে দেখা যাচ্ছে না যে? ওইদিকে ষষ্ঠী গীতাকে তোলার জন্য আর একবার চেষ্টা করে। গীতার কানে কানে গিয়ে বলে, গীতা তুমি উঠো, না হয় আমাদের সব শেষ হয়ে যাবে। তারপরে ষষ্ঠী দেখে যে হুইল চেয়ারে করে গীতা উঠে আসছে। হ্যাঁ, গীতার হুঁশ ফিরে আসছে। উঠে ডাক্তারকে বলে, আমাকে যেতেই হবে, প্লিজ আমাকে এখান থেকে বের করুন। ডাক্তার বলে, আপনার কন্ডিশন খুব খারাপ, এখন বের হলে খুব সমস্যা হবে। ডাক্তার তো জানে না, মনের ইচ্ছা এতটাই প্রবল, এতটাই শক্তিশালী যে যা চাইবে সব কিছু করতে পারে। অঙ্কুশ ঘাস একটা কথা বলেছিল যে গীতার পান হচ্ছে কই মাছের পান, তার এত সহজে কিছু হয় না। আর গীতার মধ্যে আলাদা একটা পাওয়ার আছে যে তাকে কাজ করা আলাদা একটা শক্তি যোগায়। তাই গীতাকে নিয়ে চিন্তা করো না ষষ্ঠী, তুমি শুধু বারবার এই কথা ওকে বলো, যেভাবে হোক ওর প্রিয় মানুষটা, ওর প্রিয় শ্বশুর মশাই অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতেই হবে। আর সেটাই হলো। গীতা কিন্তু উঠে বসলো। সে ডাক্তারকে বলল, আমাকে ব্যবস্থা করে দিন, আমি কোর্টে যেতে চাই। ডাক্তার বলল, আপনি তো হেঁটে যেতে পারবেন না, আপনার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছি। তারপরেই প্রস্তুত করে গীতাকে নিয়ে আসে কোর্টে। কোর্টে গীতা ধীমান সেনকে বলে, কি ভেবেছিলেন এতটা সহজ গীতাকে মেরে ফেলা? এতটা সহজ নয় ধীমান সেন। হ্যাঁ বন্ধুরা, গীতাকে দেখে ধীমান সেন ভয় পাওয়াটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।